আচ্ছা, এখন থেকে কিন্তু প্রত্যেকের জন্য খাতার সাথে সাথে কোশ্চেন থাকবে, প্রত্যেকে নিজের কোশ্চেনটাকে উত্তর করবে। যারা অনুপস্থিত তারা হচ্ছে পরে করবে। দশটি শাখা। আচ্ছা, মাইক্রো প্রপাগেশন যদি রেখাচিত্র দেয় তুমি কিন্তু নিচে নিচে লিখবে, ঠিক আছে? এই এক নাম্বার টিনা আছো তো, নিচে নিচে লিখবে, দুই তিন নিচে নিচে লিখবে, ক্লিয়ার?
ঠিক আছে।
যদি রেখাচিত্র দেয়, যেটা মানে কোশ্চেনে কি বলছে একবার দেখে নেবে। তুমি আমাকে বলো তো টোটিপোটেন্সি কাকে বলে? প্রিনার কোশ্চেন, টোটিপোটেন্সি কাকে বলে বলো?
কোন একটা উদ্ভিদের একটা বিশেষ অংশের আহ আহ কোষ বিভাজন ঘটিয়ে যখন উদ্ভিদ সৃষ্টি করা হয়।
হ্যাঁ, সৃষ্টি করা হচ্ছে, বাট টোটিপোটেন্সি ব্যাপারটা কি? দেখো তুমি কি লিখেছো। দেখো, উদ্ভিদের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, তুমি একটা পাতার ছোট্ট পাতা ছিঁড়ে নাও, ঠিক আছে, কিংবা মূলের ছোট্ট অংশ নাও, একটা কোষ থেকে কি হয় বিভাজনের মাধ্যমে সম্পূর্ণ উদ্ভিদ সৃষ্টি করতে পারে। এটাকেই বলছি টোটিপোটেন্সি। ল্যাবরেটরিতে যে কোনো উদ্ভিদের একটা পাতার ছোট্ট অংশ যদি ছিঁড়ে আনা হয়, যেটা হচ্ছে বায়োটেকনোলজি নিয়ে যারা পড়াশোনা করে বা বায়োটেকনোলজিস্ট যারা হয় বা উদ্ভিদবিদ যারা হয়, ঠিক আছে, তারা একটা ছোট্ট পাতা দিয়ে কিন্তু পুরো উদ্ভিদ ওই টেস্ট টিউবের মধ্যে তৈরি করে ফেলতে পারে। মানে উদ্ভিদের এই ক্ষমতাটা রয়েছে, এই ক্ষমতাটাকেই বলছি আমরা টোটিপোটেন্সি ধর্ম। একটা ছোট্ট অংশ থেকে সম্পূর্ণ উদ্ভিদ সৃষ্টি করা। ক্লিয়ার তো বলো? আচ্ছা চলো নেক্সট খাতা।
হ্যাঁ ম্যাম।
জনুক্রমে।
বলছি। অয়নদীপ, গেইটোনোগ্যামি কাকে বলে বলো তো, তাড়াতাড়ি বলো।
মানে হচ্ছে
গেইটোনোগ্যামি কাকে বলে
মানে এক পরাগরেণু থেকে
বলো বলো। গেইটানোগ্যামি, হ্যাঁ বলো, ঠিক বলছিলে, বলো।
মানে এই প্রক্রিয়ায় হচ্ছে পরাগধানীটিতে পরাগরেণু একই গাছের বিভিন্ন ফুলের কর্ণপত্রে মানে কর্ণমূলে স্থানান্তরিত হয়।
ওকে, কি লিখেছো? ক্লিয়ার? একটু পড়ে নেবে, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, সত্য মিথ্যা একটা বলো, গেইটোনোগ্যামিতে বাহকের প্রয়োজন হয় না, সত্য না মিথ্যা?
মিথ্যা।
বাহকের প্রয়োজন হয়, তাই তো?
হয়।
তাই তো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, বাকি সব ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে চান্দ্রেয়ীর খাতা। চান্দ্রেয়ী, তুমি উত্তরটা কমেন্ট করে বলবে। বেশ, আচ্ছা, পাতা ঝিঝি নয়, পাতা ঝাঁঝি, ঠিক আছে? এখানটা একটু ঠিক করো, পাতা ঝাঁঝি। আচ্ছা, চান্দ্রেয়ী আমাকে বলবে একটি বায়ুপরাগী ফুলের উদাহরণ, চান্দ্রেয়ী বলবে, ঠিক আছে? এবং একটা সত্য মিথ্যার ক্ষেত্রে চান্দ্রেয়ী বলবে যে কুমড়ো একটি একলিঙ্গ ফুল, সত্য না মিথ্যা? এটা হচ্ছে চান্দ্রেয়ীর কোশ্চেন, কমেন্ট করে বলবে। চলো নেক্সট খাতায় চলে যাই। নেক্সট খাতা হচ্ছে দেবসেনাপতির খাতা। দেবসেনাপতিও অনুপস্থিত রয়েছে, তো কমেন্টস করে বলবে প্রশ্নটা, মানে উত্তরটা আর কি। দেবসেনাপতি, অটোগামী গেইটোনোগামীর পার্থক্য কোথায়? ওটা তো মিস গেছে, ওটা লেখোনি তো তুমি, মিসিং রয়েছে কোশ্চেন। এবং বিভিন্ন প্রকার পরাগযোগ, ওইটাও লেখোনি। এগুলো কমপ্লিট করবে, এগুলো কিন্তু সব ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে লিখেছো, বাট এটা পার্থক্যের মতো করে লিখবে অটোগামী গেইটোনোগামীর। হ্যাঁ, এবং বিভিন্ন। আচ্ছা দেবসেনাপতি আমাকে বলো গেইটোনোগামি কাকে বলে এবং গেইটোনোগামির একটি উদাহরণ তুমি আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর পুরো পড়াটা কমপ্লিট করবে।